বিকাল 5টা থেকে 5:30টার মধ্যে গ্যাস চলে গেছে। তো আমরা দুপুর সকালেও রুটি কলা খেয়ে আসছি, এখনও আমরা যে রুটি কলা খেয়ে আসছি। আবার রাতে যদি না থাকে তো আমরা কি করব? এই রুটি কলাই খেতে হবে আমাদের। সারাদিন কাজ করে যে রুটি কলা খাওয়া কি সম্ভব? এ খেয়ে কি থাকা যায়? এখন আমরা চাই তাড়াতাড়ি এটা ঠিক করা হোক। আমরা যেহেতু রাতে যে গ্যাস পাই, আমরা যেহেতু কিছু খেতে পারি, ভাত রান্না করে খাওয়া দাওয়া করতে পারি, এটুকুই আমাদের চাই।
আসলাম সকালেও না খাওয়া, রাত্রে যাও না খেয়ে আর থাকা লাগবো। গ্যাস না থাকলে তো রান্না হয় না, আর রান্না না হলে তিন বেলা না খেয়ে থাকা লাগে।
আমরা বাসায় গেছি, তাই গ্যাস নাই, রান্না বান্না হোটেলে খাইয়েছি।
কালকে সন্ধ্যা 6টার সময় গ্যাস গেছে, এখনো আসে না। খুব কষ্টের ভিতর আছে। গ্যাস বেকারে রাঁধতে পারতাছি না, খাইতে পারতাছি না। আমরা দোকান থেকে কলা রুটি কিনে খাই খাই ডিউটি করতাম।
পঞ্চবটি যে দ্বিতল সড়ক হচ্ছে, বিবিএ যে নিয়োজিত ঠিকাদার কর্তৃক গতকাল এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের টিম গতকাল থেকেই সেই পাইপলাইন রিপেয়ারের জন্য কাজ করছে। তো অদ্যাবধি তারা কাজ করে যাচ্ছে, কারণ পাইপের লোকেশন প্রায় 24 ফিট, মাটির 24 ফিট নিচে, যার জন্য সময় আমাদের একটু বেশি লাগছে। তো আমরা চেষ্টা করছি যে কিছু কিছু এলাকায় গ্যাস স্বল্প চাপে আমরা গ্যাস দেওয়ার জন্য। আর মুক্তারপুর থেকে, পঞ্চবটি থেকে মুক্তারপুর পর্যন্ত যেই রাস্তার দুই পাশে যে গ্রাহকগণ আছেন, সকল শ্রেণীর গ্রাহকগণের গ্যাস সাময়িক বন্ধ আছে, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ইতিপূর্বে বিবিএ প্রকল্পের আওতায় ঠিকাদার প্রায় 27 বার আমাদের পাইপলাইন ক্ষতিগ্রস্ত করছে, তাতে বেশ প্রচুর গ্যাসের অপচয় হয়েছে। তাছাড়া যে শিল্প প্রতিষ্ঠানগুলো আছেন তাদের এক্সপোর্ট ব্যাহত হচ্ছে, তারাও এই বিষয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করছে।